তুই, তোর খালেদা জিয়া, তোর জামাত, তোর হেফাজত সব নিয়ে আয়, আমরা খেলবো। চব্বিশ তারিখের পর খেলা হবে।
খেলা তো হবে, তোরা কোথায় কোথায় পালাইছিস? তোদের তো খুঁজে পাওয়া যায় না। লজ্জা করে না? এত বড় বড় কথা বলতিস, আজকে কোথায় গেলি? বাংলাদেশের মানুষ তো রেডি, খেলার জন্য প্রস্তুত, কিন্তু তোরা কই?
এ ভাই,
এত দ্রুত হার মেনে গেলি? তোদের জন্য আমরা অপেক্ষা করলাম। তোরা যদি কোনোদিন আসিস তাহলে খেলা হবে, খেলা হবে। আসিস তোরা বাংলাদেশে। তোরা বাংলাদেশে ফিরে আসতে চাইলে ফাইনাল খেলা হবে, যেই খেলা সারা বিশ্ব দেখবে। তোদের সাহস থাকলে বাংলাদেশে ফিরে আয়। খেলা শুরু হওয়ার আগে তোরা পালিয়ে গেলি, তাহলে খেলবো কার সাথে? কার সাথে খেলা করব? কোথায় গেল তোদের বড় বড় কথা? এত হুঙ্কার, এত অহংকার কোথায় গেল?